আসছে ওখানে নোটিফিকেশন। হ্যাঁ, আবার লোড দে, এভাবে করে লোড দিতে হয় না, আমার নিচের দিকে, নিচের দিকে আমি দেখাই দিবে, এভাবে টান দিবি, দেখছিস? এই যে এবার দেখ সাউন্ড ক্লিক ঠিক আছে নাকি, আসছে না? হ্যালো এভরিওয়ান, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম সবাইকে। This is Farzana Tazrin Barsha again live with Batik Cloud. আচ্ছা, আমি ভিউয়ার্স দেখতে পাচ্ছি, আমাকে একটু জানান যে আমাকে ক্লিয়ারলি দেখা শোনা যাচ্ছে কিনা। বলেছিলাম এখন থেকে রেগুলার লাইভ হবে, চলে আসছি লাইভে। ঠিক আছে না? কমা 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 সাউন্ড কমা। আচ্ছা ঠিক আছে, আনি আছো। তো আজকে দেখেন, আজকেও আরেকটা শাড়ি নিয়ে চলে আসছি। আর আমরা কিন্তু এখন হিউজ হিউজ কালেকশন গুলার ছবি কিন্তু দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখন কিন্তু আর কেউ বলতে পারবেন না যে হচ্ছে ইয়া নাই, মানে কালেকশন নাই বা কিছু দিচ্ছি না। ওর হাতে এত ধুলা কিসের? আজকে আমাদের সাথে কিন্তু বড় গেস্ট আছে, বুঝছেন? এই যে দেখেন আমাদের বড় গেস্ট, বলে হ্যালো।
সবাইকে সালাম আলাইকুম আসো তো, আসসালামু আলাইকুম বলে আসো তো সবাইকে, যাও।
কেচি দিয়ে কিন্তু কেটে দিবে। আচ্ছা সবাই একটু জয়েন করেন, হ্যাঁ আমি লাইভটা শুরু করব, ডিটেলস দেখাবো। আর আমাদের কিন্তু হিউজ কালেকশন অলরেডি চলে আসছে পেজে, হ্যাঁ পেজে চলে আসছে। আরো ডিটেলস ছবির জন্য আপনারা হচ্ছে আমাদেরকে ইনবক্স করতে পারেন। কেচি দিস না ওর হাতে, কেচি দিলে কাটবে। হ্যাঁ, তো আর আমি এগুলোর ছবি, রিল সবকিছু যেহেতু পোস্ট করছি, আপনারা সবই হচ্ছে পাবেন ধীরে ধীরে।
এই এই
আল্লাহ, বাচ্চারা থাকলে মজাই লাগে তাই না? আচ্ছা যাই হোক, যেটা বলছিলাম, সব পাবেন, সব পাবেন। একটুখানি যার যেটা লাগে ইনবক্স করতে হবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। হ্যাঁ, আচ্ছা এখন হচ্ছে আমি ভিউয়ার্স মোটামুটি দেখতে পাচ্ছি। আচ্ছা আমি এখন ডিটেলসে চলে যাই, একদম শর্ট একটা লাইভ করব। আর আরেকটা বিষয় আমি একটু বলে রাখি শুরুতেই, সেটা হচ্ছে যে এখন দেখলাম ফেসবুকের একটা আপডেট আসছে, মানে এক মাসের বেশি লাইভ মেবি থাকবে না। তো আমরা চেষ্টা করতেছি যে লাইভগুলো নামায় রাখার জন্য, এবং এটা যদি সত্যি অ্যাক্টিভেট হয়, অনেক সময় থাকে না যে অনেক গ্লিচ থাকে বা হচ্ছে অনেক ফেসবুকের নিয়মটা হয়তো পরবর্তীতে চেঞ্জ হয়ে যায়, বা এক সপ্তাহ দুই সপ্তাহ পরে হয়তো রুলসটা চেঞ্জ হয়ে গেল। তো এরকম আমরা আগে দেখি, এক মাস পরে যদি সত্যি লাইভ ডিলিট হয়ে যায়, দেন আমরা হচ্ছে ওই লাইভগুলো আমরা ডাউনলোড করে রাখতেছি, তো তখন হচ্ছে আমরা ওগুলা পেজে কিন্তু পোস্ট করে দিব। তো আপনারা নিশ্চিন্তে হচ্ছে ছবি লাইভ এখন দেখতে থাকেন, কোনো প্রবলেম নাই। লাইভ কোনোটা মিস হয়ে গেলেও ওইটা পরবর্তীতে ভিডিও আকারে আমরা প্রকাশ করে দিব। আর এছাড়া কিন্তু অলরেডি আমরা আমাদের ইউটিউব চ্যানেল খুলে ফেলেছি, আমাদের টিকটক আইডিতে আপনারা ফুল ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবেন, লাইভের যে ভিডিওগুলো, রিল, ছবি, মানে ইন ডিটেলস আর প্রিমিয়াম কোয়ালিটিতে পাবেন। আজকেও কিন্তু আমি যেটা নিয়ে আসছি এটা হচ্ছে আমাদের ভিআইপি বাটিক শাড়ি, যেটা হচ্ছে প্রিমিয়ামটা। আমাদের কিন্তু তিন চারটা কোয়ালিটির হচ্ছে শাড়ি অলরেডি আছে সিল্কের মধ্যেই। এর মধ্যে আমাদের হচ্ছে সুতি শাড়ি পাবেন, কোটা শাড়ি পাবেন, আরো আসবে। আর সালোয়ার কামিজের কিন্তু আমি অনেকগুলো ভ্যারাইটি অলরেডি পেজে পোস্ট করছি, আলহামদুলিল্লাহ আরো কালেকশন পাবেন, হিউজ কালেকশন পাবেন আলহামদুলিল্লাহ। আমরা মোটামুটি একটা হিউজ কালেকশন নিয়ে এবার নামছি। তো আচ্ছা, প্রথমে আমি এই শাড়িটার ডিটেলস একটু চলে যাই। শাড়িটার আগে ডিজাইনটা একটু আমরা দেখবো। হ্যাঁ, শাড়ির ডিজাইনটা একটু দেখে নেন। পুরোটা কিন্তু ডায়ের কাজ করা, একদম ডায়েস দিয়ে হচ্ছে। দেখেন এটা কিন্তু, এগুলো কিন্তু সব ভেজিটেবল ডাই, তারপর হচ্ছে মোমবাটিক, তুলি বাটিক, এগুলোর একটা মিক্সচার। দেখেন ডিজাইনটা একটু দেখে নেন, এভাবে খুবই সুন্দর করে পার করে দেওয়া আছে, ভিতরে কিন্তু খুবই সুন্দর হচ্ছে ছিটা, পুরো ভরাট একটা কাজ। এবং এটা কিন্তু বাটিক করা। হ্যাঁ, অনেকে আপনারা হচ্ছে বুঝতে পারেন না, এটা কিন্তু বাটিক করা পুরাটার মধ্যে। এই যে সি, এটা কিন্তু কোনো প্রিন্ট না, আমি বারবার এটা বলে দিই, এটা কোনো প্রিন্ট না, এটা হচ্ছে সরাসরি ডাই করা। আমরা যেটা হচ্ছে রঙে আমরা একটা কি বলবো, একটা র শাড়িকে হচ্ছে ডিজাইন করে যে রঙে চুবিয়ে যে কাজগুলো করা হয়, ভেজিটেবল ডাই কেন আমরা বলি, কজ এই নির্যাসগুলা কালারগুলা ভেজিটেবল থেকে নেওয়া হয়। মোমবাটিক বলা হয় কজ এগুলার দেখা যায় যে মোম যে ডিজাইনগুলা, এগুলা কিন্তু আমি এখন আপনাদেরকে দেখাইতে পারলে ভালো হতো। আমি এগুলার মানে সার্টিফাইড, আমি বাটিকের কিন্তু কি বলবো, নিজের বলাটা বেশি হয়ে যাবে, আমি বাটিকের কোর্স করেছি, আমি জানি কিভাবে করে। মোমবাটিকটা ইয়াতে ঢেলে একদম সুন্দর করে হচ্ছে ডিজাইনে ডিজাইনে ফেলতে হয়, এগুলার আলাদা ডাইস পাওয়া যায়, তারপরে হচ্ছে বড় বড় রঙের ইয়াতে জাল হয়, দেন কিন্তু একটা শাড়ি প্রসেস হয়ে আসে। হ্যাঁ, তো ডিজাইনটা আমি একটু দেখাই দিলাম। এই হচ্ছে শাড়ির ডিজাইনটা, আঁচলটা থাকবে কিন্তু আপনার হচ্ছে এই যে এরকম কালার। হ্যাঁ, এটা কিন্তু ফুল ব্ল্যাক না, একটু অ্যাশি টাইপের একটা ব্ল্যাক। দেখেন এই ডিজাইনটা কিন্তু আলাদা একটু হবে, যে শাড়িটা এই কালার, আঁচলটা এই কালার। এটা যদি এইরকম একটা ব্লাউজ পিস দিয়ে পরেন, দেখেন ব্লাউজে পাড় তো থাকবেই, প্লাস হচ্ছে এই যে ছিটাটা দেখতেছেন, এই যে আমি একটু ক্লোজ করি, এই যে এই ছিটাটা পুরো ব্লাউজ পিসের মধ্যে ভরা পাবেন, একদম হচ্ছে ভরা পাবেন, কোনো কাজ কোথাও কম পাবেন না আমাদের। আর এটা কিন্তু আমাদের প্রিমিয়াম বাটিক শাড়ি যেগুলো ওগুলা, সো কোথাও কম মানে মানে কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ বাটিক ক্লাউড কখনোই করবে না। তো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। আর প্রাইসটাও আসলে খুবই রিজনেবল একটা প্রাইস আপনারা পাচ্ছেন। খুব রিজনেবল একটা প্রাইসে কিন্তু এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। আর আঁচলগুলো যদি আমরা একটু খেয়াল করি, আঁচলে কিন্তু হচ্ছে আপনার এই যে খুব সুন্দর করে হচ্ছে টার্সেল করা। আমি একটু জুম আউট করব, আসলে আমি একটু সিক, নাহলে আমি উঠেই যেতাম। এই যে খুবই সুন্দর করে দেখেন টার্সেল করা। এবং আরেকটু আমি ক্লোজ করব এই কারণে, এই যে বিটটা দেখেন, বিট দিয়ে কিন্তু টার্সেল গুলো লক করা, বিটটা দিয়ে টার্সেল গুলো কিন্তু খুব সুন্দর করে হচ্ছে লক করা। আর এটা হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা আসবে। তো এরকম একটা শাড়ি, শাড়ির ডিজাইনটাকে দেখেন আমি ইন ডিটেলসে আবার আমি সব ডিটেলস বলে দিব। হ্যাঁ, সব ডিটেলস বলে দিব। এই যে শাড়ির ডিজাইনটা, এই যে ব্লাউজের ডিজাইনটা, এই হচ্ছে ওভারঅল ডিজাইনটা। হ্যাঁ, সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর ভেজিটেবল ডাইয়ের মধ্যে আছে। আর ম্যাটেরিয়াল কিন্তু এটার হচ্ছে সিল্ক, ম্যাটেরিয়াল থাকবে হচ্ছে সিল্ক। হ্যাঁ, সিল্ক ম্যাটেরিয়ালে এই শাড়িগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর সিল্ক হচ্ছে চান্দুরি সিল্ক, যেটা হচ্ছে সফট সিল্ক। চান্দেরি আর চান্দুরি দুইটা কিন্তু আলাদা সিল্ক, হ্যাঁ, মিলায়েন না, দুইটা একদম আলাদা। চান্দুরি যেটা ওইটা হচ্ছে শাড়িতে দেয়, চান্দেরি যেটা ওটা হচ্ছে সালোয়ার কামিজ, সালোয়ার কামিজও দেয় না অ্যাকচুয়ালি, ওটা দেয় হচ্ছে ওড়না টোড়নাগুলোতে, যেগুলো হচ্ছে ওই যে চুমকি টুমকির কাজ করা থাকে দেখবেন ওগুলা। চান্দুরি সিল্কটা অনেক বেশি সফট এবং হচ্ছে অনেক কি বলবো কমফোর্টেবল। দেখতেই পাচ্ছেন শাড়িটা কিভাবে পরে আছে। এই শাড়িগুলো পরার না এটাই একটা মজা যে আপনি ঝটপট পরে ফেলতে পারবেন, একদম ঝটপট, মানে কোনো নির্ভেজাল। প্লাস এটা লেন্থ দেখছেন, একটা ডল কত লম্বা হয়, তারপরে দেখেন লেন্থের কোনো সমস্যা নেই। লেন্থের প্রবলেমে কিন্তু অনেক আপুরা বলেন যে শাড়ি হচ্ছে ছোট খাটো থাকে না, এই শাড়ির লেন্থ প্রপারলি পাবেন। এবার শাড়ির বহন নিয়ে বলি, এটা আমি কেন ভিআইপি বলি এটাও আমি আপনাদেরকে একটু বলি। এটা ভিআইপি এই কারণে, এই শাড়িটা আপনার 13.5 হাত পাবেন, 14 হাতও পাইতে পারেন। আমি এই জন্য দেখবেন ক্যাপশনে বাটিক ক্লাউডের দেওয়া থাকে যে 13 হাত প্লাস শাড়ি, কারণ 13.5 হাত তো পাবেনই, 14 হাতও পেতে পারেন। কোনো কোনো শাড়ি আপনারা 14 হাতও পাবেন। নর্মালি দেখা যায় যে 13 হাত শাড়িতেই আমাদের হচ্ছে ব্লাউজ পিস কিন্তু লাগে না, মানে দেখা যায় রানিং ব্লাউজ পিস বা শেষের দুইটা হাত, দুই হাত যদি আমরা ব্লাউজ পিসের জন্য কেটে নেই, হ্যাঁ মানে একদম শাড়ির শেষে আর কি, দুই হাত যদি আমরা মেপে ব্লাউজ পিসের জন্য কেটে নেই আর দরকার হয় না। অনেকে হচ্ছে এই যে এই শাড়িটা যেমন অনেকে হচ্ছে ব্ল্যাক কালারের, ব্ল্যাক কালারের বা হচ্ছে একটু অ্যাশি ব্ল্যাক টাইপের এই যে এক কালারের একটা ব্লাউজ দিয়ে পরে ফেলবেন। আর যদি কারো ছোট বেবি থাকে ব্লাউজ পিস দিয়ে একটা জামা বানায় ফেললেন, মানে এরকম তো অনেকে করে। তা আমি এটা বলতেছি নর্মালি দেখা যায় লাগে না, তারপরও এই শাড়িগুলাতে, এই বাটিক শাড়িগুলাতে, ডায়ের এই ভেজিটেবল ডায়ের এই শাড়িগুলাতে আপনারা এক্সট্রা ব্লাউজ পিস কিন্তু পেয়ে যাচ্ছেন। সাউন্ড আসতেছে, সাউন্ড কমায় দে, সাউন্ড কমায় দে, তুই এখানে বস। আচ্ছা, এই শাড়িটাও কিন্তু হচ্ছে আজকে আমাকে পরে দিছে কে? মানসু। আর আমাদের এই মানসু নামটা দিছে কিন্তু হচ্ছে আমাদের ওই যে ছোট যে হ্যান্ডসাম বাবুটাকে দেখলেন, ও মানসুরাকে, ওর নাম কিন্তু মানসুরা, মানসুরা নামটাও সুন্দর, মানসু নামটাও সুন্দর, তাই না? মানসু কিন্তু এটা হচ্ছে আরহামের আবিষ্কার আর কি। তো যাই হোক, যেটা বলছিলাম একদম প্রিমিয়াম সবকিছু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই গেল হচ্ছে শাড়ির বহরে। এবার আসি আমি হচ্ছে টার্সেলে। দেখেন একটা শাড়ির টার্সেল কিনতে গেলেও কিন্তু আমাদের 100 টাকা 200 টাকা বের হয়ে যায় মিনিমাম। তারপরও আপনারা একটা রিজনেবল প্রাইসে পাবেন এই শাড়িগুলা। মানে সব জায়গায় যে যদি আপনারা ন্যূনতম কোয়ালিটি ফুল কিনতে চান আপনাদেরকে 1450 দিয়ে কিনতে হবে। তো আমরা মিনিমামটাই রাখছি। যারা বড় বড় ব্র্যান্ড হয়তো 1650 1850 এভাবে সেল করে, আমি এই রেঞ্জটাই বেশি দেখছি যে 1650 থেকে 1450 থেকে হয়তো 1600 বা 1850-এর মধ্যেই এটা থাকে। তো এই রেট আমাদের পেজে কমই পাবেন, 1450-এই পাবেন। নর্মালি তো এগুলো শাড়ি হচ্ছে ড্রাই ওয়াশ করতে বলে, বাট আমি বলবো শ্যাম্পু ওয়াশ করলেও এটা হচ্ছে নর্মাল, কোনো সমস্যা নাই, আপনারা হচ্ছে শ্যাম্পু ওয়াশ করতে পারবেন। আর হচ্ছে নর্মালি যদি আপনি হচ্ছে চান যে আমি ওয়াশিং পাউডারে ধুবো, তাহলে আমি বলবো ওয়াশিং পাউডারে বাটিকের কোনো কিছু না ধোয়াই ভালো। আর ছায়াতে শুকাবেন, কোনো সমস্যা নাই। কে ফোন বাজতেছে আমার? আচ্ছা থাক, আমি ওটা পরে দেখতেছি। তুমি এই চাবি কোথায় পেলা?
আচ্ছা, তো এই হচ্ছে মোটামুটি শাড়ির ডিটেলস আমি বলে দিছি। আরো যদি কোনো কিছু হচ্ছে, আমি ওটা সাইলেন্ট কর না রে, সাইলেন্ট কর, পাশের চাপ দিয়ে সাইলেন্ট হয়ে যাবে। কাজের সময় ফোন আসলে না খুবই বিরক্ত লাগে আসলে, বাট কিছু করার নাই, ফোন তো আসবেই তাই না, এখন সিজন। তো ঈদের জন্য কিন্তু এই শাড়িগুলো আপনারা চাইলে গিফটও করতে পারেন, দিতেও পারেন কাউকে, ইচ্ছা আপনাদের যা ইচ্ছা। আর এখন কিন্তু আমাদের পেজে আমি বলি, আমাদের যে বাটিকের ড্রেসগুলো দেখছেন, আমি এটা একটা কথা বলবো যে খুব রিজনেবল প্রাইসে পাবেন এবং মানে কোয়ালিটিফুল জিনিস পাবেন। হ্যাঁ, বাটিক ক্লাউড যেহেতু বাটিক নিয়ে একটা বিজনেস, বাটিকের কোয়ালিটিফুল জিনিস নিয়ে আমাদের যাত্রা শুরু। প্রথমে আমরা শাড়ি, তারপরে সালোয়ার কামিজ, প্রথমে না, প্রথমে কোয়ার্জন ছিলাম। তো যাই হোক, এখন আপনারা হিউজ হিউজ কালেকশন পাবেন। যার যেটা ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পেজে একটা ইনবক্স করে দিবেন। আর আমি যদি কোনো কিছু স্কিপ করে যাই তাহলে অবশ্যই কিন্তু আপনারা কোনো ডিটেলস জানতে হলে পেজে একটা ইনবক্স করে ফেলবেন বাটিক ক্লাউডে। আর আমাদের কিন্তু মোটামুটি কালারের গ্যারান্টিও আমরা দিয়ে থাকি। বাটিকের জিনিস একটু কস্ট ছাড়বে, বাট কালার যাবে না, সো এখানেও আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন। আর শাড়িগুলো কিন্তু বেশ কমফোর্টেবল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি ফারজানা তাজরিন বর্ষা, আমার উপর ভরসা করে আপনারা বাটিকের <laughs> এই শাড়িটা চোখ বন্ধ করে এই শাড়িগুলো নিতে পারেন। একটা নিয়ে তারপরে বলবেন যে হ্যাঁ আপু ঠিক বলছিল, কজ আমি কখনো খারাপ কোনো কিছু আপনাদের সামনে প্রমোট করবো না। এতটুকু আল্লাহ যেন আমার উপরে মানে কি বলবো, এটা যেন আমি ধরে রাখতে পারি। হ্যাঁ, অনেক অনেক হোলসেলাররা আসলে ঠকায় দেয়, এটা ঠিক না। আসলে অনেক হোলসেলাররা কি করে, ধরেন হোলসেলার আনতে গেলে মিথ্যা কথা বলে ফেলে, এটা ঠিক না। তবে আমি এখন অনেক যাচাই বাছাই করে আনি, যারা আমাকে আগে থেকে চিনেন জানেন তারা তো জানেনই। তো আমার আরেকটা পেজ যেটা, আচ্ছা ওটা আমি না বলি এখানে। আচ্ছা, এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।